আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদেরকে দেখাবো কলা গাছে কাঁদি আসার পর আপনি কি করবেন, কিভাবে এই কাঁদিটার যত্ন নেবেন। এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ আমার গাছগুলাতে নতুন গাছে কাঁদি বের হইতেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমার বাগানে সবসময় কাঁদি থাকে। তো কলার যত্ন আপনি কিভাবে নেবেন? যখন এরকম আপনার কাঁদি বের হবে তখন আপনার করণীয় কি? তখন আমি আপনি সর্বপ্রথম হচ্ছে সিনজেন্টা কোম্পানির সমীকরণ, পোটোজিন ও জ্যাস, সমীকরণ, পোটোজিন ও জ্যাস এই তিনটা ওষুধ আপনার দশ বারো মিলি করে ষোলো লিটারের এক জারে আপনার দিয়ে, আর জ্যাসটা আপনার পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম দিয়ে আপনি স্প্রে করে দিবেন। দেখবেন আপনার কলা অনেক সুন্দর হবে, মোটা তাজা হবে, আর আপনার কলার উপরে কোনো দাগ হবে না। কলাগুলা খেতেও অনেক সুস্বাদু হবে, কারণ এই কীটনাশক স্প্রে করার কারণে আপনার কলাগুলা অনেক ভালোভাবে বেড়ে উঠতে পারবে। দেখছেন এই যে আমার কলার কালারগুলা কত সুন্দর, কত ফ্রেশ। তো আপনি যদি দশ দিন পর পর বা পনেরো দিন পর পর এই কীটনাশকগুলা স্প্রে করেন তাহলে আপনি অবশ্যই কলা চাষ করে ভালো একটা ফসল পাবেন। আর যদি এইগুলো আপনি স্প্রে না করেন তাহলে দেখবেন আপনার কলা বড় হইতেছে না, কলা মোটা হইতেছে না, পোকামাকড় আপনার টিস্যুগুলা নষ্ট করে ফেলছে, এর জন্য কলা ছোট হয়ে যাচ্ছে। তো বিভিন্ন রকম সমস্যা আপনার হবে, যেমন মাকড়সা আছে, মাকড়সার জাল বোনাবে। তো অবশ্যই আপনাকে এটা স্প্রে করতে হবে। আপনি যদি কিছু খরচ করেন তাহলে অবশ্যই আপনি ওইখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আর যদি খরচ করতে আপনি কিপটামি করেন তাহলে দেখবেন ওইখান থেকে ভালো একটা ফসল পাবেন না। কারণ একটা কলা গাছেরও অনেক যত্ন করতে হয়। আপনার যত্নটা ঠিকমতো হলেই আপনি ভালো একটা ফল পাবেন, আর যদি ঠিকমতো না হয় তাহলে ভালো ফল আশা করা যায় না। তো ভালো ফল না হলে এই এত টাকা দিয়ে বাগান করে অবশ্যই আপনি লসে পড়ে যাবেন। তো অবশ্যই সবসময় চেষ্টা করবেন আপনার কলা বাগানে ঠিকমতো যত্ন নেওয়ার, তাহলেই দেখবেন আল্লাহ তাআলা আপনার ওই পরিশ্রমের ফসল আপনাকে দেবে। আপনি অবশ্যই কলা চাষ করে লাভবান হতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।